আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি টাংগাইল ডিসি লেকে। এখানে সত্তর হাজার টাকার টিকিটে মাছ ধরা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শিকারী ভাই লাড্ডু টোপ ব্যবহার করছেন। এটা হচ্ছে ডায়ের ডিম।
কি দেন ভাই এটা?
বিগ পিস।
দেশি না বিদেশি? এটা
এটা ইন্ডিয়ানি,
ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়া পাওয়া যায়, ঠিক আছে না? ইন্ডিয়ার থেকে আমি বিক্রি করা আর কি।
এটা হচ্ছে কাতল মাছের জন্য লাড্ডু বানানো হচ্ছে নারকেল তেল দিয়ে। এটা এটা কাতল মাছের জন্য অনেক ভালো টোপ হিসাবে ব্যবহার হয়।
সিডিং গে বাবা বুঝার বুঝছো না, এটা সিডিং গে বাবা যদি একখানা কেমিক্যাল আটশো হাজার টাকা ওই।
এই সবগুলোই হচ্ছে কাতল মাছ ধরার জন্য টোপ হিসাবে ব্যবহার করা হয়। এইগুলো হচ্ছে ডায়ের ডিম। এই মুহূর্তে একটি বিশাল কাতল মাছ হিট হয়েছে, চলুন আমরা দেখি।
ভাই ভাই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে ভাই, মাছ আছে ভাই, খেয়াল করেন, খেয়াল করেন। এই ওই কর্নার থেকে আইছে, ওই কর্নার থেকে দৌড় মারতে মারতে আইছে।
একটা বিশাল মাছ এই মুহূর্তে হিট হয়েছে, দেখা যাক কি হয়। ওই প্রান্ত থেকে এই প্রান্ত চলে আসছে।
রাজীব ভাই আপনি সাবধান, আপনি সাবধান। হ্যাঁ আপনি নজর রাখেন, সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ মাছ উঠবে, সমস্যা নেই।
না না, কাটা নেই, কাটা নেই।
আপনি সবাই আপনি আপনার সাবধানে হাঁটেন, হ্যাঁ সাবধানে হাঁটেন।
তিন নম্বর সিট থেকে হিট হয়েছে, তিন নম্বর। আসলাম আসলাম, সামনে আয়, সামনে সামনে আয়, সামনে আয়। হ্যাঁ খুব সাবধান। হ্যাঁ রাজীব ভাই আপনি ওই নজর রাখেন, হ্যাঁ মাছের দিকে নজর রাখেন। আসলাম, তুমি সামনে আসো, সামনে আসো। আস্তে, হ্যাঁ তুমি দেখে, হ্যাঁ সামনে সামনে। রাজীব ভাই এর মধ্যে রাখবেন, হ্যাঁ এর মধ্যে রাখবেন, মাছকে এর মধ্যে রাখবেন। সামনে মাছ আছে ভাই, মাছ আছে, সামনে মাছ আছে, ওই পারে মাছ আছে ভাই, খেয়াল রাখেন, খেয়াল রাখেন। যাক, হ্যাঁ রাজীব ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই। যারা মাছ মারছেন আপনাদের সহযোগিতা চাই মাছটা উঠানোর জন্য, সবাই সহযোগিতা করবেন ভাই। রাজীব ভাই আপনি খেলান, মাছকে খেলান, মাছকে খেলান, মাছ যেভাবে খেলতে চায় খেলান, খেলান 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 খেলা।
ওরা যাবি গে।
এই পারভেজ কি অবস্থা?
আসলাম, তুমি থাকো ওই ডালপালার দিকে না যাই,
এই যে আমার বন্ধু,
এনে কি করছে তোর মোবাইল করতে টিস্যু কে
ও ডালপালার দিকে না যাও, ওদিকে ডাল আছে রাজীব ভাই, ওদিকে ডাল আছে।
এই যে এটা মরছি,
হ্যাঁ ভাই, এই আসলাম তুমি সামনে যাও একটু, মাছকে ওই পানি বাড়ি দাও, ওই সামনে যাও, সেই ইদা জাহাঙ্গীর, ও ডালের দিকে যাও, একটু ডালের দিকে যাও।
কেন রে বা আলা কি বাতা করতেছে
এটা বড় বউ সবচেয়ে।
বেলা ঠেপ মনে হয় রে। ওই কিনার থেকে আমি বই আছিলাম এনে।
ওনে ওই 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 ওখান থেকে
ও
মনে হচ্ছে আজকের মনে হয় সেরা মাছ হবে এটা।
কোন দিকে আইছে পারভেজ?
হ্যাঁ
এই পারভেজ কোন দিকে আইছে এটা?
ওই কিনারে একবারে মনে হয় এক দৌড়ে আইছে, বিশাল দৌড় দিছে।
এর দৌড় দিল, আমি দেখলাম। এর আরেকটা উঠাইছে বড়, আমি দেখলাম।
ওটা বেশি বড় না,
তুই কোনে পেয়ে আসলি?
ওই ঝুমকুরা কিনারে। এই এই আই যাব না কে
এই গেলে না পারভেজ, ভালো না
বেলা কে বেড়া দোস্ত হইছে না পুরস্কার এটা পনেরো লাখ আও।
তুই মারস না
এটা পনেরো লাখ না রে ইব্রাহিম ভাই মারতাছে।
কি টিকিট জান না গো বন্ধু।
ঠিক আছে
দি
ও পুরস্কার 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 হান্ড্রেড পার্সেন্ট পুরস্কার।
দেখা গেছে,
দশ পনেরো লাখ,
দেখা গেছে, হ্যাঁ
দেখি ভাই ভাই ভাই
হলেই পনেরো লাখ।
পনেরো লাখ কিন্তু
দেখা যাক পনেরো লাখ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিট নাম্বার ছিল নাম্বার তিন। তো আমাদের রাজীব ভাই অভিজ্ঞ একজন শিকারী, আজকে মনে হয় সবচেয়ে সেরা হিট হবে এটা। হয়তো মাছ থেকে আমরা যদি এক নজর দেখতে পারি তাহলে আমরা একটা
পুরস্কার। ভাই ধাক্কা দেন না কেন আবার গাই, এগুলো একবার শেষ, লাইফটাই শেষ হয়ে যাবে, মাছ মারা দেয়
তো আজকে এই সিটটি
ইনশাল্লাহ উঠাইতে পারলেই পনেরো লাখ,
না।
পাবনা ঈশ্বরদী থেকে মুলাডুলি থেকে আমাদের মৎস্য শিকারী তালেব জোয়ারদার,
পনেরো লাখ পনেরো লাখ পনেরো লাখ
পনেরো লাখ।
তার সিট থেকেই কিন্তু আজকে হিটটি হয়েছে।
মৎস্য শিকারীর বাসা হচ্ছে পাবনা। ভাইয়ের নাম কি?
আট কেজি রয়েছে
ভাইয়ের নাম কি?
রাজীব রাজীব
তাহলে ধরা
রাজীব ভাই।
ভাই রাজীব ভাই
রাজীব ভাই একটু এইটা দিয়ে বোধহয় রাজীব ভাইয়ের তিন শট, তিন শটে এটাই হচ্ছে বোধহয় সবচেয়ে বড়।
তিনটা, হ্যাঁ তিনটা। আমাদের প্রথম হিটটা ছিল সাত কেজি সাতশো দুশো গ্রাম, দ্বিতীয় হিটে ছিল চার কেজির মতো।
দেখা যাক,
জাস্ট তৃতীয় হিটটা আমরা হয়তো মাছটা উঠাইতে পারলে আমরা অনুমান করতে পারবো এটা কত কেজির।
দশের উপর।
তো
দশ কেজি যাবো এটা।
হ্যাঁ দশে যাবো, প্রথম পুরস্কার এটাই,
আমাদের লক্ষ্য মাত্রা আজকের প্রথম পুরস্কার আমরা নিতে পারি না, সেই পনেরো লক্ষ টাকা।
প্রথম এটাই।
আমরা দেখতে পাচ্ছি রাজীব ভাই মাছটিকে
দরকার নাম লাগবো পনেরো
প্রথম হলে পনেরো লাখ।
পাচ্ছেন।
কেজি দরকার নাই ম্যাডাম, তাহলে নাম থাম।
সাবধান সাবধান। আমাদের যে
খুব
ফলাই নিচে টাপছে আবার,
আমরা যে কয়জন সাথীরা এসেছি আজকের এই টাঙ্গাইল ডিসি লেকে,
সুকৌশলে মাছটা তো ওঠানোর চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত।
নিচে দাওয়া করছে।
তো ওরা আমাদের মেম্বার আসলাম মেম্বার এবং জাহাঙ্গীর মাছটিকে নজরে রেখেছেন, মাছটিকে কিভাবে উঠানো যায়।
দুজন শিখে করে নাকবো, ক্যাচিং নামবো ধন্যবাদ।
আজকে ধন্য হবে আমার তালেব মামা, তালেব জোয়াদ্দার, তিনি ঈশ্বরদী মুলাডুলি থেকে আগত তালেব জোয়াদ্দার, তার আজকের এই তিন নম্বর সিট।
সময় লাগবে।
এখানে একটু বলে রাখি, আজকের এই লটারির টিকিটটা কিন্তু আমি উঠাই, তো আমি আজকে প্রথম এসেছি একই জায়গায়, তো তিন নম্বর সিট নির্ধারণ হয়।
দেন দেন দেন,
যাক, হয়তো আল্লাহ পাক আমাকে কপালটিকে ভালো মনে করছে, এই জন্যই তিনটি হিট আমি আজকের টিকিটটি কিন্তু আমি উত্তোলন করেছিলাম।
মোবাইল শক্ত করে ধরেন।
তো তিন নম্বর সিট আমার চয়েস ছিল ওই পাশে।
কিন্তু
যাক আলহামদুলিল্লাহ আজকের সেরা হিট, সেরা হিট রাজীব ভাই।
দেখা যাক শেষ পর্যন্ত।
দেখা যাক, সবাই দোয়া করবেন।
বড় দেওয়া হয়েছে, মাছ দেওয়া হয়েছে কাতল বড়। সেকেন্ড আট কেজি আছে।
আসলাম, নজর রাখো,
মাধ্যমে দেখানোর চেষ্টা
হ্যাঁ সেকেন্ড মোরা
নজর রাখো।
করতেছি আমি।
পাঁচশো মোরা
ধরতে পারবো না।
সুকৌশলে শিকারী তার কাঙ্ক্ষিত লক্ষ্য লক্ষ্য
নয় কেজি দুইশো। বুঝলে, এইটা হরাই দেন, এইটা হরাই দেন ময়লাটা।
থাক থাক থাক, ওটা রহন দিতেন না।
থাক থাক থাক, না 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 না।
না না হরাই দিক,
আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞ শিকারী রাজীব ভাই।
বাজারে দিক, বাজারে দিলে হুতা কিলো গা পনেরো লাখ।
আমরা বিভিন্ন সময় যেখানে আমরা এই মাছের শিকারে যাই, আর রাজীব ভাইকে আমরা স্মরণ করি। রাজীব ভাই ঢাকা থেকে কিন্তু এসেছেন আজকে টাঙ্গাইলে, আমাদের সাড়া দিয়েছেন এবং তিনটি হিটই কিন্তু রাজীব ভাই করছে, তিনটি হিটই।
পনেরো লাখ। হ্যাঁ বাঁচিল কাতল বুঝে বুঝে দেখা তিন নাম্বার ঢাকা থেকে।
জানি না মাছটি কতক্ষণ রাজীব ভাইকে পানির মধ্যে খেলাবে, দেখা যাক।
কোনে হাকিম ও জায়গা মতো গেছে।
সারা বছরে কামা কাম জানা। হ্যাঁ, তারপরে এটা দশটা টাকা
যাই হোক, মনে হয় ফার্স্ট কাতারে না থাকলে সেকেন্ড কাতারে না, সেকেন্ড স্টেপে থাকবে আশা করা যায়,
না, ফার্স্ট হবো,
আশা করা যায়।
এর নাই গে
দশের উপরে আছে।
ফার্স্ট এটা
খেয়াল রাখো, খেয়াল রাখো, তুমি মাছের দিকে নজর রাখো।
বসে ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মাছটি এক নজর দেখতে পেলাম।
হ্যাঁ, আপনার তো জায়গা দিচ্ছি, বসে।
ফার্স্ট।
খুব সাবধান, খুব সাবধান। আমার কথা হলো মাছটা আরো আরো ইয়ে করুক, খেলাক।
হ্যাঁ, ধীরস্থ ওটা
রাজীব ভাই, আমি মাছটিকে আপনি আরো খেলান, মাছটিকে আরো খেলান, আরো খেলান, আরো খেলান।
দশে যাবো কাকা। আট দশ বিগ সাইজের
মাথার দিকে ই করবা, মাথার দিকে খেয়াল করো, মাথা। রাজীব ভাই আপনি খেলান তো দেখি, মাছ খেলান, মাছকে আবার দুর্বল করেন। হ্যাঁ, আরো খেলায় দুর্বল করে নেন, দুর্বল করে। আর ইয়া তুমি জাল চালাবা খুব সাবধান, একেবারে মাথার দিক দিয়ে।
না, কাটা দিছে চারটে
হ্যাঁ, মাথার দিক দিয়ে আসলাম।
যাব কে দেখতেই পাচ্ছেন যে হুতার যে লাগাইছে।
কেয়ারফুল, কেয়ারফুল,
দেন দেন দেন, পড়বেন না, পড়বেন না,
সাবধান। আজকের কিন্তু শোনো, সাবধান সাবধান সাবধান। তুমি তুমি সুন্দর করে দেখো মাথাকে,
দেন দেন দেন, ঢুকে দেন, দেন ঢুকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সেই পনেরো লক্ষ টাকার মাছ।
ভিডিও নেবে এখানে। আসো আসো আসো।
মোবাইল মোবাইল।
এই ছাড়েন, ছাড়েন।
সরেন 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 সরেন।
মাছটি এখন ওজন করা হচ্ছে। চারপাশে অনেক দর্শক।
হ্যাঁ, আসুন নাম্বার তিন, তাহলে জোয়ারদার। হ্যাঁ,
সবাই দেখ সাংবাদিক।
আচ্ছা, এই ঠিক আপনার
দাদা আপনি একটু পিছনে আসুন।
দশ কেজি তিনশো হবে মনে হয়।
বললাম দশ কেজি হবো।
ও, লাগবে
মাছটির ওজন দশ কেজি পাঁচশো সত্তর গ্রাম।
হ্যাঁ, কত টাকা মাছ?
কেজি পাঁচশো
পনেরো লাখ টাকার মাছ না?
সত্তর গ্রামের মাছ।
দশ কেজি পাঁচশো। এখন এখন পর্যন্ত ফার্স্ট ফার্স্ট পুরস্কারের আওতা আছে।
ফার্স্ট হলাম।
হ্যাঁ, ভাইরা কোন জায়গা কোন জায়গা থেকে আসছেন? ভাইরা কোন জায়গা থেকে আসছেন? ভাই কোন জায়গা থেকে আসছেন?
পাবনা জেলা ঈশ্বরদী মুলাডুল ইউনিয়ন।
নাম করে দিন।
পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড, পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড আমাদের পাবনার পাবনার তালেব ভাই, পাবনার তালেব ভাই উনি প্রতিবারই আসেন। ঈশ্বরদী ঈশ্বরদী পাবনা থেকে এসেছেন, উনি প্রতি বছরই আসেন। আমরা তাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই তার এই প্রথম পুরস্কার পাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ হাত থেকে তিনি পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড গ্রহণ করলেন। সুপ্রিয় সুধী মণ্ডলী।